আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another blog. আজকে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ আমাদের কোচিং সেন্টারের থেকে আমাদের শিক্ষার্থীদের নিয়ে আমরা ঢাকা টু সিলেট একটি আনন্দ ভ্রমণের আয়োজন করেছিলাম। সেই আনন্দ ভ্রমণের যাবতীয় বিষয় নিয়ে আজকে আমাদের ব্লগ। তাহলে চলো আমরা ব্লগটি দেখি। আনন্দ ভ্রমণটিতে আমরা সংখ্যায় ছিলাম 100 জন, প্রায় 99 জন বা অথবা 100 জন। আমরা ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম গুলিস্তান থেকে। আমরা দুটি বাস রিজার্ভ করেছিলাম। গুলিস্তান থেকে আমরা যাত্রা শুরু করি। গুলিস্তান থেকে আমরা যাত্রা শুরু করি 19 তারিখ বৃহস্পতিবার রাত 11টায়। তো যাত্রা শুরুর পরে আমরা যখন যেইমাত্র যাত্রাবাড়ি ক্রস করেছিলাম ফ্লাইওভার দিয়ে, তারপরে আমরা মিউজিক গান বাজনা নিয়ে একটু ব্যস্ততম সময় পার করেছিলাম। সবাই শিক্ষার্থীরা তারা আনন্দ ভ্রমণে আনন্দ করার জন্য গান গেয়ে নেচে নেচে উদযাপন করেছিল। প্রায় রাতে 3টার সময় আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে লাল শালুক হোটেলে বিরতি দিয়েছিলাম। এরপরে ফজরের নামাজ আমরা বিরতি দিয়েছিলাম, ফজরের নামাজ পড়েছিলাম সিলেটের কাছাকাছিতে একটি মসজিদে। মসজিদটি দেখতেও খুব সুন্দর ছিল। নামাজের পরে আমরা গ্রামের সাইটগুলো একটু পরিদর্শন করেছিলাম। প্রায় সকাল 9টা নাগাদ আমরা সিলেটে পৌঁছলাম। সিলেট বটেশ্বর জালালাবাদ ক্যান্টনমেন্টে আমরা সকালের নাস্তা করেছিলাম। এখানে পরিবেশটি খুবই সুন্দর ছিল এবং চিকেন বিরিয়ানিটিও খুবই সুস্বাদু। এরপরের অনুভূতি ভাষায় বলে প্রকাশ করা যাবে না। লালাখাল, আমাদের কাঙ্ক্ষিত লালাখালে আমরা চলে আসলাম। খুবই সুন্দর, দেখুন চারপাশ প্রাকৃতিকভাবে ঘেরাও লালাখাল, পানির রং ছিল নীল।
আমরা যেহেতু ছিলাম 100 জন, তা আমাদের প্রতিটি নৌকায় 10 জন করে নেয় তারা। তা আমরা 10টি নৌকা নিয়েছিলাম। 10টি নৌকা দিয়ে আমরা বোট দিয়ে আমরা একসাথে রওনা দিয়েছিলাম। পুরো লালাখাল জুড়ে আমরাই ছিলাম।
আমি গেলে গেলাম। এই আইসা না না।
লালাখাল ঘোরার পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করি জাফলং রোডের শ্রীপুর চা বাগানের উদ্দেশ্যে। এটি হচ্ছে জাফলং রোডের শ্রীপুর চা বাগান। চা বাগানটির চতুর্দিকে তার দিয়ে লাগানো ছিল, তাই আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে বাইরে থেকে আমরা এর সৌন্দর্য উপভোগ করেছিলাম। চতুর্দিকে কি সুন্দর পাহাড়ে ঘেরা শ্রীপুর চা বাগান। তারপরে আমরা জাফলং এসে জুম্মা নামাজ আদায় করি এবং পর্যটন ভিউ রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার গ্রহণ করি।
হ্যাঁ, জলদি আসো, এমনি খালি পায়ে আসো। খুলতে হইব, খুলতে হইব, পানি আছে সামনে।
জাফলংয়ের মূল সৌন্দর্য উপভোগ করতে গেলে হলে আমাদের 300 সিঁড়ি নিচে নামতে হবে।
হ্যাঁ, এমনি বামে।
এটা ছিল শীতকাল, তাই এখানে পানি ছিল না তেমন একটা। ওই পানি পথ আমাদের যেতে হলে, ঝুলন্ত ব্রিজের কাছাকাছি যেতে হলে আমাদের 300 সিঁড়ি নামতে হবে। সিঁড়িতে নামার সময় আমরা ডাউকি খাসিয়াপল্লী, যেটা ভারতে পড়েছে, ওই সাইটগুলো আমরা ক্যামেরাবন্দি করেছিলাম। শীতের সময় যাওয়ার কারণে, জাফলংয়ে পানি থাকার কারণে, কম থাকার কারণে আমরা এই কালো পাথর পর্যন্ত খুব কাছাকাছি চলে আসছিলাম। এটি হচ্ছে ভারতের এই পাহাড়ের উপরে ঝুলন্ত বিশাল আকৃতির পাথর। লোকমুখে বলা হয় যে পাথরের ভিতরে মাজার আছে, আমরা সেটি সঠিক জানি না। আপনারা চাইলে নৌকা ভাড়া করে ওই পাথরের কাছাকাছি আরও যেতে পারবেন এবং ঝুলন্ত ব্রিজের কাছাকাছিও যেতে পারবেন। আমাদের দেরি হয়ে গেছিল, অনেক সন্ধ্যা কাছাকাছি হয়ে গেছিল, তাই আমরা কোনো নৌকা ভাড়া করতে পারিনি। তবে নৌকা ভাড়ার সময় ভাড়া নিয়ে একটু সমস্যা হতে পারে, আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তবে আপনাদের একটি বিষয় অবগত করে রাখি যে সিলেটে কিন্তু অন্যান্য জেলা হতে সিলেটে যানবাহন খরচ, খাবার খরচ একটু বেশি। তাই আপনারা যদি সিলেট ঘুরতে আসেন তাহলে শহরে আসার পরে বাস দিয়ে বা ট্রেন দিয়ে যেভাবে আসেন সেভাবে আসেন, তারপরে একটি যদি লোকভেদে যে 5 জন থাকলে সিএনজি সারাদিনের জন্য রিজার্ভ করে নেবেন, অথবা টেম্পো রিজার্ভ করে নেবেন সারাদিনের জন্য, তাহলে আপনাদের ঘুরতে খুব দ্রুত তার সাথে সহিত ঘুরতে পারবেন। সারাদিনে আপনারা 4টা 5টা 6টা স্পট ঘুরতে পারবেন। এটি হচ্ছে চিকনাগুল চা বাগান। সিলেটের চা বাগানগুলোর মধ্যে এটি অন্যতম একটি সুন্দরতম চা বাগান।
এটা হচ্ছে আমার মামা, ওরে মামার আউটলুক। দেখেন মামা প্রাকৃতিক সৌন্দর্য কিভাবে উপভোগ করে এই বয়সে। আমাদের জন্য, সবার জন্য এটা শিক্ষণীয় ব্যাপার। আসলে মামার সাহায্যে আমরা এই সিলেট ট্যুরটি সফলভাবে সমাধান করেছিলাম। তারপর ফেরার পথে রাতে আমরা শাহপরান মাজার ঘুরেছিলাম এবং সবশেষে শাহজালাল মাজার প্রত্যক্ষ করেছিলাম। শাহজালাল মাজারে আমরা রাতের খাবার গ্রহণ করে তারপরে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রাত 11টার পরে রওনা দিই। তো বন্ধুরা, আমাদের ব্লগটি আজকে এ পর্যন্তই। মনোযোগ সহকারে আমাদের ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।